হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিও জুড়ে পুরো আপনাদের জন্য আকর্ষণীয় কিছু কুরবানি ঈদের আকর্ষণীয় গরু দেখানো হবে। যদি আপনারা এই গরুগুলো নিতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই হাটটি কোথায় এবং এই হাটের ঠিকানা সব কিছু আপনাদেরকে বলে দেওয়া হবে। এখন মোবাইল স্ক্রিনে আপনারা যে গরুটি দেখছেন, এই গরুটি আজকের গরু মালিক 28,000 টাকা দাম চেয়েছে। কত সুন্দর দেখুন, হাইটটা দেখুন কত সুন্দর এই উড়িষ্যা গরু এটা। এরপরে সামনে আমরা একটি নেক্সট দেশি গরু, ইন্ডিয়ান দেশি গরু দেখব। আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটি আজকের 18,000 টাকা দাম চেয়েছে। কত সুন্দর গরুটা, এটা হলো ইন্ডিয়ান দেশি গরু। আগের দিনের হাটে যারা যারা এসেছিলেন তাদের সকলকে ধন্যবাদ, এবং বিশেষ করে তপসিয়াতে যিনি এই দেশি গরু নিয়ে গিয়েছিলেন তিনার আমি এই গরুগুলো এই বাজার থেকে দেখে দিয়েছিলাম, অনেক খুশি হয়েছিল। আপনারা যারা আসতে চান অবশ্যই আসতে পারেন। এখন গরুর বাজার কিন্তু আগের থেকে এখন একটু চড়ে যাচ্ছে বা মার্কেট একটু আপে চলছে। তো যারা যারা কুরবানির জন্য বিশেষ করে গরু কিনতে চান তারা অবশ্যই তাড়াতাড়ি কিনে নিতে পারেন, কেননা এরপরে গরুর দাম আস্তে আস্তে হাই হয়ে যাবে, আপনারা সকলেই জানেন, তবু আপনাদেরকে আমি স্মরণ করে দিচ্ছি। আর এই হাটটি হলো পশ্চিমবাংলার বৃহত্তম গরুর হাট, শাঁকশহর গরুর হাট। এখানে চলে আসতে হলে যারা শিয়ালদা, কলকাতা, হাসনাবাদ থেকে, বারাসাত থেকে আসতে চান তারা অবশ্যই লেদার কমপ্লেক্স হয়ে আজকের গরুর হাটে একটি মোষ উঠেছে, সেটাও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো তার আগে একটি সাদা গরু দেখে আসি, চলুন। এখন আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি আজকে গরু মালিক 16,000 টাকা দাম চেয়েছে। কত সুন্দর গরু আপনারা দেখতে পাচ্ছেন, এই গরুটি 16,000। এখন আপনারা রাস্তার ওপিটি একটি কালো কালারের একটি গরু দেখতে পাচ্ছেন, এই গরুটা আজকে গরু মালিক 14,000 টাকা দাম চেয়েছে। কত সুন্দর গরু আজকে আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু গরুটার কাছাকাছি একটু যাওয়ার চেষ্টা করছি। এবারে দেখুন কত সুন্দর এই গরুটা আজকে 14,000 টাকা দাম চেয়েছে গরু মালিক। গরুটা দেশি গরু আছে। এখন আপনারা হোয়াইট কালারের যে সাদা গরুটা দেখতে পাচ্ছেন, গলায় লাল মুখোশ আছে, এই গরুটি আজকের 12,000 টাকা দাম চেয়েছে গরু মালিক। কত সুন্দর। আর পাশে একটি লাল গরু যেটা আপনারা দেখলেন, এই লাল গরুটা আজকের গরু মালিক 21,000 টাকা দাম চেয়েছে। খুব সুন্দর গরু আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো ফ্রেন্ডস, এবারে আমরা একটি হোয়াইট কালারের গরু দেখতে পাচ্ছি। আপনারা দেখুন এই গরুটা আজকে গরু মালিক দাম চেয়েছে 26,000 টাকা। কুরবানি ঈদের জন্য একটি সেরা গরু আপনাদেরকে দেখাচ্ছি। এই গরুটার পরেই আমরা একটা মোষ দেখবো। এই গরুটা আজকে গরু মালিক দাম চেয়েছে 27,000 টাকা। কত সুন্দর গরু, আর এরকম গরু 27,000 টাকা অন্য হাটে পাবে কি আমার জানা নেই। তো ফ্রেন্ডস, এতক্ষণ আপনারা অপেক্ষা করছেন, দেখে নিন এই যে হচ্ছে মোষ। আজকে সাংসার হাটে মোষ উঠেছে। আজকে এই মোষটির প্রাইস গরু মালিক দাম চাইলো 56,000 টাকা। কত সুন্দর এবং কত বড় মোষ আপনারা অবশ্যই দেখতে পেলেন। কুরবানি ঈদের জন্য আরেকটি ভালো গরু আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এই গরুটি আজকের গরু মালিক 18,000 টাকার দাম চেয়েছে। কত সুন্দর গরু আপনারা একটু দেখে নিন। বকনা গরু আছে এই গরুটি 18,000 টাকা। আপনারা যারা এই সাংসার গরুহাটে যারা আসতে চান তারা অবশ্যই আসতে পারবেন। এখানে অনেক লাইন দিয়ে সারি সারি গরু দাঁড় করানো আছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। যারা বকনা গরু নিয়ে বলছিলেন আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এরকম বকনা গরু আপনারা এই সাংসার গরুর হাটে আপনারা পেয়ে যাবেন। এবং বাম সাইডে কিছু গরু সারি সারি লাইন দিয়ে দাঁড় করানো আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন এগুলো হচ্ছে উড়িষ্যা গরু, কত সুন্দর গরু আছে এগুলো। আপনারা যদি নিতে চান অবশ্যই এই শাঁকশহর গরুর হাটে চলে আসতে পারেন। এবং আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান অবশ্যই আমি স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে রেখেছি এইখানে আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এবং বাংলাদেশ থেকে যারা আমার সাথে কথা বলতে চান তারা অবশ্যই কথা বলবেন, কোনো অসুবিধা নেই। এখন আপনারা একটি গরু দেখবেন। তো ফ্রেন্ডস, এবার আমি আপনাদেরকে একটি পাঞ্জাব গরু দেখানোর চেষ্টা করছি, আপনারা অবশ্যই দেখতে পাবেন। আমি সেই গরুর কাছে যাচ্ছি আস্তে আস্তে। দেখুন, এই যে গরুটা আপনারা দেখছেন এর নাম হলো পাঞ্জাব গরু। এই গরুটি আজকে গরু মালিক দাম চেয়েছে 69,000 টাকা। এই গরুটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, বডি স্ট্রাকচারটা কত সুন্দর এবং গরুটা একটু হালকা একটু কুটে রোগা হলেও কিন্তু গরুটা খুব বড় আছে। পাঞ্জাব গরু এই গরুর নাম। আপনারা দেখলেন, আমি আপনাদেরকে পুরো পা থেকে লেজ পর্যন্ত এবং মাথা পর্যন্ত দেখানোর চেষ্টা করছি। গরুটার পুরো পুরো শরীর, পুরো বডিটাই দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং কত বড় পাঞ্জাব গরু। এই গরুটা আজকের গরু মালিক দাম চেয়েছে 69,000 টাকা। কত সুন্দর গরু। তো আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই চলে আসবেন। তো ফ্রেন্ডস, আজকে আমরা যে জায়গাটি আছি এটা হলো বাজারের ঠিক পশ্চিম সাইড। আমি একটু জুম আউট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন এই বাজারে কত সুন্দর এবং কতটা গরু উঠেছে আজকে আপনারা দেখতে পাচ্ছেন। এটা বাজারের পশ্চিম সাইড। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে এই বাজারে আজকে কতটা গরু উঠেছে। বড় গরু, ছোট গরু, ঠিক আছে, সব প্রকারের গরু আপনারা পেয়ে যাবেন। পাঞ্জাব গরু পেয়ে যাবেন, হরিয়ানা পেয়ে যাবেন, উড়িষ্যা পেয়ে যাবেন, আপনারা এখানে দেশি গরু পেয়ে যাবেন, মোষ পেয়ে যাবেন, সব কিছু আপনারা এই হাটে পেয়ে যাবেন। আমি হাটটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা এবং যারা সোনারপুর, আমতলা, বসিরহাট এবং ধামাখালির দিকতে আসতে চান তারা অবশ্যই আপনারা ঘটকপুকুর হয়ে এই হাটে চলে আসতে পারবেন। তো ফ্রেন্ডস, আপনারা এখন যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি আজকের 45,000 টাকা গরু মালিক দাম চেয়েছে। অনেক কষ্ট করে বন্ধুরা আপনাদের জন্য আমি ভিডিও তৈরি করেছি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এবং বাজারেরটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো ফ্রেন্ডস, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই ধরনের আরও নতুন নতুন ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে আপনারা অবশ্যই দেখতে পারেন। এই ভিডিওতে একটি লাইক করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটা আপনারা ঘুরে আসতে পারেন। তো আজ এই পর্যন্ত, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much.